আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেমাই দিয়ে এমন একটি রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব যা একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। একঘেয়েমি সেমাই রান্না সবাই কিন্তু পছন্দ করে না, তবে এভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন ফ্যামিলির সবাই পছন্দ করবে। চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপির জন্য প্রথমে লাগবে ক্যারামেল। এর জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি এবং এক চা চামচ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সুন্দর একটি কালার চলে আসলে আমি একটি মোল্ডে ঢেলে নেব। এখানে আমি একটি কেকের পাত্র নিয়েছি আর এর মধ্যে ক্যারামেলটা গরম অবস্থায় ঢেলে নিতে হবে। এখন এটাকে ঠান্ডা করে একটা সাইডে রেখে দিব। এখন একটি পাত্রে এক চা চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে নেওয়া সেমাই। তেলের সাথে সেমাইটা এখন ভালোভাবে ভেজে নেব। এটা এখন নামিয়ে নিব। ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে ঠান্ডা করে নেওয়া সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর সেমাইগুলো চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটি পাত্রের মধ্যে দুটা ডিম ভেঙে নিয়েছি। থেকে জাল করে নেওয়া ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এর সাথে দিচ্ছি সামান্য লবণ এবং ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এখন একটি হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পাত্রটা ছোট হয়েছে, এর জন্য বড় পাত্রে নিয়ে নিলাম। ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে বাদবাকি কাজটা করে নিচ্ছি। মিশ্রণটা ছেঁকে নিব, এর জন্য ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এখন একটি হাঁড়ি নিয়েছি আর এর মধ্যে পাত্রটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন চুলা রাসটা জ্বালিয়ে দিয়েছি আর এটাকে এখন পঁচিশ মিনিটের জন্য রেখে দিব। আর এই সময় চুলা রাসটা কমিয়ে রাখতে হবে। পঁচিশ মিনিট পর ঢাকনাটা উঠে নিচ্ছি। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখলে সুন্দরভাবে সেট হবে। এখন এটাকে পাত্র থেকে বের করে নিচ্ছি। আর দেখেন সুন্দর একটি কালার এসেছে। আর এই ডেজার্টটা কোনোভাবে ফেটে বা ভেঙে যায়নি। আর এভাবে করে সেমাই দিয়ে ডেজার্ট বানিয়ে দেখবেন খুবই মজা লাগবে আর ফ্যামিলির সবাই কিন্তু পছন্দ করবে। দেখতে যেমন আকর্ষণীয়, খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি। যে কোনো অকেশন বা অনুষ্ঠানে এই ডেজার্টটা রাখতে পারেন, অতিথিরা অনেক পছন্দ করবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত লিখে জানাবেন। আর আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই ডেজার্টটা বাচ্চারা অনেক পছন্দ করে। ডেজার্টটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।